ফ্লিপকার্ট থেকে দীর্ঘ পাঁচ মাস যাবৎ বেতন বঞ্চিত অনলাইন ডেলিভারি জনজাতি শ্রমিকরা সোমবার দুপুরে জলা শ্রম দপ্তর অফিসে বেতন পাওয়ার দাবিতে ডেপুটেশন প্রদান করেন জানা যায় ডাকার জলা বাজারের পাশে ফ্লিপকার্ট একটি অনলাইন অফিস রয়েছে যে অফিসে আওতায় একাধিক জনজাতি শ্রমিকরা অনলাইন ডেলিভারি কাজ করেন কিন্তু দীর্ঘ পাঁচ মাস যাবত বেতন বঞ্চিত জনজাতি শ্রমিকরা কোম্পানির আধিকারিকদের সাথে কথা বললে কোন সদুত্তর পায়নি বাধ্য হয়ে জনজাতি শ্রমিকরা শ্রম দপ্তরে রিপোর্টেশন প্রদান করে সংবাদ মাধ্যমের কাছে তাদের সমস্ত অভিযোগ তুলে ধরেন মাস একশো দুইশো মাই আকো মানুষ মানে বুচি কয় মাছ আনটো নয়্বিছবৰ মানে নয়ে খাই নিত মানে খাই খালি

দিয়ে গৈ খাইকে গৈ আন লাগেছে খাই আৰু কোনোখিনি মাথো আৰু মানে হল দস্ত মাথো 아니, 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 아 아니, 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 তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একটি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল এক প্যাকেজড ড্রিঙ্কিং ওয়াটার বিরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি